এখানে ওজন করার পর এরপরে হচ্ছে জল দিয়ে মিক্সিং হবে মিক্সার মেশিনে। মিক্সিং হওয়ার পর মেশিনে চলে যাবে প্রোডাকশান হওয়ার জন্য। আচ্ছা, আপনি আমাদের ঘরেতেও দেখলেন সবই লেডিসরাই কাজ করছে, আমাদের এখানে কোনো জেন্টস স্টাফ নেই আমাদের কারখানায়। সবই আপনি যেখানে মেশিন বসাবেন সেখানে আমাদের ট্রেনিংটা ফ্রিতেই দেওয়া হয়। সেখানে মশলা মিক্সিং হচ্ছে।
দর্শক বন্ধুরা, আজকে যে প্রোডাক্টের ব্যবসা সম্পর্কে আলোচনা করব, এই প্রোডাক্টের ডিমান্ড প্রত্যেকটা ঘরে ঘরে রয়েছে। প্রত্যেকটা পূজা পার্বণ অনুষ্ঠানে কিন্তু এই প্রোডাক্টের ব্যবহার করা হয়। কিন্তু এই প্রোডাক্টের ভিডিও আমরা সচরাচর ইউটিউবে এখন আর দেখি না। আজ থেকে প্রায় তিন বছর আগে আমরা এই মেশিনের বা এই প্রোডাক্টের ভিডিও দেখতাম। কি সেই প্রোডাক্ট? সেটা হচ্ছে আগরবাতি বা ধূপকাঠি, যেটা নামে আমরা চিনি। তো এই dhupkathi babsa কিভাবে শুরু করতে হয় সেটা সঠিক না জেনে কোনো ব্যবসায় নামা উচিত না, কারণ এটা এমন একটা ব্যবসা, আগে এই প্রোডাক্টের মার্কেট সম্পর্কে জানতে হবে, এই ধূপকাঠি তৈরির জন্য যে স্টিকটা লাগে সেটা কেমন দিতে হবে, তার যে র মেটেরিয়াল সেটা কেমন লাগে, বা সেন্ট বা পারফিউম কোনটা ব্যবহার করতে হবে সে সম্পর্কে জানতে হবে, এবং মেশিন মেশিনটার কোয়ালিটি সম্পর্কেও আপনার যাচাই বাছাই করতে হবে। তো আজকের ভিডিওটা শেয়ার করার জন্য আমি চলে এসেছি রেণুকা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কসে। এটা হচ্ছে আগরবাতি ম্যানুফ্যাকচারিং একটা ইউনিট, কারখানা। এখানে আসলে আপনারা লাইভ প্রোডাকশন দেখতে পারবেন, কিভাবে আপনার আগরবাতি ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এখানে কিন্তু লাইভ তৈরি হচ্ছে, এখানে আগরবাতি শুকানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের কিন্তু আগরবাতি রাখা আছে। যত প্রকারের আগরবাতি মার্কেটে পাওয়া যায় সেসব আগরবাতি কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এখানে প্রোডাকশন হয়ে কিন্তু এখানে রাখা আছে। আর এইগুলো হচ্ছে আপনার ড্রাই করার জন্য, ড্রাই করার জন্য মূলত এখানে আপনার সাজানো আছে ট্রে করে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রোডাকশন হচ্ছে, এখানে মেশিনে প্রোডাকশন হচ্ছে। এটা হচ্ছে আপনার মসকুইটো স্টিক, যেটা মার্কেটে সব থেকে বেশি চাহিদা। মসকুইটো স্টিক, মসকুইটো আগরবাতি, মানে মশা তাড়ানোর ধূপ যেটাকে বলা হয়। মেশিনের প্রোডাকশন দেখতে পাচ্ছেন আপনারা, মেশিনে কিভাবে প্রোডাকশন হচ্ছে। এত সুন্দর কোয়ালিটির ধূপ কিন্তু আপনারা এই মেশিনের দ্বারা প্রোডাকশন করতে পারবেন। তো কোম্পানি যিনি কর্ণধার আছে তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, কিভাবে আপনারা মেশিন পারচেস করবেন, কিভাবে প্রোডাক্ট আপনারা পারচেস করবেন, বা র মেটেরিয়াল নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান তাহলে কিভাবে পাবেন, কত দামে পাবেন, সে সম্পর্কে পুরো ডিটেলসে ডিসকাস করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন প্রকারের ধূপকাঠি প্রোডাকশন হচ্ছে। দেখুন, দেখতে পাচ্ছেন মেয়েরা বসে প্রোডাকশন করছে। আপনারা আসলে লাইভ প্রোডাকশন দেখতে পারবেন, মেশিনের কোয়ালিটি যাচাই করতে পারবেন, ধূপকাঠির কোয়ালিটি এবং র মেটেরিয়াল। সব থেকে বড় ব্যাপার হচ্ছে র মেটেরিয়াল এবং প্যাকেজিং কিভাবে করবেন সেসব সম্পর্কে সম্পূর্ণ গাইড কিন্তু কোম্পানির কাছ থেকে পাবেন। তো কোম্পানি যিনি কর্ণধার আছে তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিন। স্যার কেমন আছেন বলুন?
ভালো আছে।
আচ্ছা, প্রথমে আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদের দিতেন।
নমস্কার, আমি সৌমেন পাল, আমার কোম্পানির নাম হচ্ছে রেণুকা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কস।
আচ্ছা, এখানে একটু আওয়াজ হচ্ছে দর্শক বন্ধুরা, আমরা একটু বাইরে গিয়ে কথা বলছি যাতে আওয়াজটা ভালোভাবে আপনারা শুনতে পারেন। চলুন।
এখানে কি এটা কি আছে একটু বলুন আমাদের দর্শকদের।
এটা সম্পূর্ণ সাদা আছে প্রিমিক্সটা, মশলাটা।
আচ্ছা
এটা আমাদের এই যে মসকিউটো স্টিক তৈরি হচ্ছে সেটারই মশলা এটা রেডি করছে।
আচ্ছা
এটা এখানে ওজন করার পর এরপরে হচ্ছে জল দিয়ে মিক্সিং হবে মিক্সার মেশিনে। মিক্সিং হওয়ার পর মেশিনে চলে যাবে প্রোডাকশন হওয়ার জন্য।
আচ্ছা।
তো এই মসকিউটো স্টিকটা যে তৈরি হয়, এটার পিছনেও একটা বড় জিনিস আছে, যেটা হচ্ছে ম্যাক্সিমাম লোক যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে আপনার র স্টিক কিনে নিয়ে হয় ডিপিং প্রসেসে কাজ করছে বা আদার্স কিছু, কিন্তু আমাদের এখানে মসকিউটো স্টিক যেটা তৈরি হয় সেটা কিন্তু ড্রাই বেস।
আচ্ছা
ড্রাই বেসে যেটা হয় সেটা হচ্ছে ড্রাই বেসে কাজ করলে সুবিধা কি হয়, আপনি যেমন কস্টিংটা ডাউনে রাখতে পারেন, প্লাস হচ্ছে ড্রাই বেসের কেমিক্যাল কোয়ালিটি যেটা রাখবেন মসকিউটো স্টিকে সেটা কিন্তু দীর্ঘমেয়াদী হয়।
আচ্ছা
মানে আপনি দেড় বছর দু বছর পরেও কাঠিটা জ্বাললে অ্যাকশানটা, কেমিক্যাল অ্যাকশানটা কিন্তু সেম থাকে, কিন্তু ডিপিং প্রসেস হলে আপনার দু থেকে তিন মাস পরে কিন্তু আবার সেটা লো কোয়ালিটিতে দাঁড়িয়ে।
আচ্ছা, এটা এক্সপায়ার কোনো ডেট আছে নাকি এই ধূপকাঠির ক্ষেত্রে? এক্সপায়ার ডেট হয়?
এক্সপায়ার ডেট সেইভাবে হয় না, তবে সব কিছুরই তো একটা সময়সীমা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এবার কোন কোয়ালিটির জিনিস ইউজ করছেন তার উপর ডিপেন্ড করবে আপনার কতদিন টিকবে।
আচ্ছা আচ্ছা, আজকের মেন ফোকাসটা মানে ভিডিওর মধ্যে মেন ফোকাসটা কিসের উপরে থাকবে? আপনার কি র মেটেরিয়ালের উপর না মেশিনের উপরে?
সব কিছুই থাকবে, মেশিনও রয়েছে, প্লাস আপনারা যে আমাদের থেকে মাল যেগুলো পাবেন, যদি সেই মাল নিয়ে কেউ কাজ করতে চান সেগুলোও পাবেন। টোটাল জিনিসটাই বলা হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি ধূপকাঠি জগতের সমস্ত কিছু আপনাদের কাছ থেকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ধূপকাঠির যা যা প্রয়োজন পেয়ে যাবে।
আচ্ছা, তো কেউ ধরুন ব্যবসা করতে চাইছে, তার কি পদক্ষেপ নিতে হবে, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনাদের সঠিক ঠিকানাটা একটু দর্শকদের বলুন।
আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের এটা ডানকুনি এরিয়ার মধ্যে পড়ছে। তো আপনি যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে হাওড়া থেকে কড লাইনের যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ডানকুনির পরের স্টেশন গোবরা স্টেশনে নামবেন, স্টেশন থেকে খুবই কাছে। সে ফোন করলে আমরা অবশ্যই গাইড করে দেবো। আর বর্ধমানের দিক থেকে এলেও সেম প্রসেস, বর্ধমান থেকে আপনি হাওড়া লোকাল ধরবেন কড লাইনে, ধরে গোবরা স্টেশনে নামবেন।
হুম।
আর শিয়ালদহ থেকে এলে আপনি শিয়ালদহ থেকে ডানকুনি লোকাল পাবেন, ডানকুনি লোকালে ডানকুনিতে নেমে তার পরের স্টেশনই গোবরা, ডানকুনিতে নামলেই আবার ট্রেন পেয়ে যাবেন, সেই ট্রেন ধরে পরের স্টেশনটায় নেমে গেলেই হবে।
আচ্ছা, কেউ ধরুন আপনাদের কাছ থেকে পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে চাইছে, কিভাবে করবে একটু বলুন।
পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে চাইছে বলতে দেখুন, পাইকারি মাল নিয়ে ব্যবসা বলতে সে কি টাইপের যে কোন জিনিসটা নিতে চাইছে সেটা হচ্ছে ফার্স্ট ডিপেন্ড করছে। কেউ যদি র স্টিক নিয়ে নিজে সেন্ড করে প্যাকিং করে করতে চায় অবশ্যই করতে পারে, কিন্তু র স্টিক নিয়ে সেন্ড করে প্যাকেট তারাই করে যাদের এই কারবার সম্বন্ধে অভিজ্ঞতা রয়েছে।
আচ্ছা
কখনোই কেউ নূতন কেউ এই ব্যবসায় নেমে সে র স্টিক কিনে সেন্ড করে প্যাকেট করে বিক্রি করলে সে কিন্তু মার্কেট ধরতে পারবে না, কারণ সে সেই কোয়ালিটি সেই কস্টিং আনতে পারবে।
আচ্ছা, হুম
তো সেই ক্ষেত্রে যদি কেউ রেডি প্রোডাক্ট মার্কেটে কাজ করতে চায় তাহলে রেডি প্রোডাক্টটা কিনে নেওয়াটাই বেটার, সেটা আমার থেকেই হোক বা আদার্স কারোর থেকে, সেটা তাদের চয়েস। রেডি প্রোডাক্টটা নিয়ে কাজ করলে তাদের মার্কেটিংটা ভালো তৈরি হবে।
আচ্ছা, মেশিন সম্পর্কে কিছু বলুন, যদি মেশিন নিয়ে কেউ ব্যবসা করতে চায়।
মেশিন সম্বন্ধে মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন, অসুবিধা নেই। তার কারণ হচ্ছে আমাদের এই মেশিনগুলো যে কেউ চালাতে পারে, আপনি বাচ্চা থেকে বয়স্ক যে কেউ চালাতে পারে। আপনি আমাদের ঘরেতেও দেখলেন সবই লেডিসরাই কাজ করছে, আমাদের এখানে কোনো জেন্টস স্টাফ নেই আমাদের কারখানায়, সবই লেডিস। তো লেডিসরা এগুলো কাজ করতে পারে, মানে মেনটেনিংটা খুবই কম বলে এরা করতে পারে। তো সেই জায়গায় আমাদের জন্য ট্রেনিংটাও ফ্রি থাকে। মেশিন কিনলে আপনি যেখানে মেশিন বসাবেন সেখানে আমাদের ট্রেনিংটা ফ্রিতেই দেওয়া হয়, সেখানে গেলে আপনারা মেশিন চালানোটা শিখে যাবেন। এবার হচ্ছে মেশিনের কিছু কোয়ালিটির ব্যাপার থাকে।
আচ্ছা
ইন্ডিয়ান মেশিনের কোয়ালিটি মোটেও সুবিধার নয়। সেই কারণে ধরুন আমরা এতদিন ব্যবসা করছি, আজকে চোদ্দ বছর এখানে রয়েছি, আমরাও চাইলে আমরা ইন্ডিয়ান প্রোডাক্টই ইউজ করতে চাইতাম, কারণ আমি কখনোই চাইতাম না যে আমার ইন্ডিয়ান জিনিস ছেড়ে আমি বিদেশি কোনো জিনিস ইউজ করা।
আচ্ছা,
কিন্তু কারবারের ক্ষেত্রে দেখুন দাদা, সব কিছুই হচ্ছে কারবারের মেন হচ্ছে প্রফিট।
হুম হুম
তো সেই প্রফিটকে ক্যালকুলেট করতে গেলে বা সেই প্রফিট মার্জিনটাকে ঠিক আনতে গেলে কিন্তু ইন্ডিয়ান মেশিন নিয়ে কাজ করা যাবে না।
হুম হুম
তার সব থেকে বড় প্রবলেম হচ্ছে ইন্ডিয়ান মেশিনের এক নম্বর হচ্ছে মেশিনের সংখ্যা মার্কেটে খুব কম, যে কারণে সব জায়গায় আপনি এর পার্টস অ্যাভেলেবেল পাবেন না। অনলি ফর যে কোম্পানির মেশিন তার কাছ থেকেই পার্টস অ্যাভেলেবেল পাবেন, আর তার কাছ থেকেই যখন শুধু পার্টসটা পাবেন সেই ক্ষেত্রে পার্টসের দামগুলো এক্সপেন্সিভ হয়।
আচ্ছা,
দু নম্বর হচ্ছে মেকানিক, যদি মেশিনে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আউটের আদার্স কোনো মেকানিক আপনার মেশিনে কাজ করবে না যদি ইন্ডিয়ান মেশিন হয়।
হুম,
অনলি ফর সেই কোম্পানির যে মেকানিক আছে সে কাজ করবে। এবার সেই প্রবলেমটাতে এমন সিস্টেমটা তৈরি হয় যে আপনার যদি কখনো মেশিনে কিছু ফল্ট হয়, এবার কোম্পানির মেকানিক কবে আপনার কাছে আসবে, সে পাঁচ দিন সাত দিন দশ দিন পনেরো দিন, অতদিন আপনাকে বসে থাকতে হবে।
অতদিন তো বসে থাকা সম্ভব না, কারণ মার্কেটে সাপ্লাই করতে হবে।
যদি ইন্ডিয়ান মেশিন নেন সেটা আপনাকে ওয়েট করতে হবে।
আচ্ছা
কিন্তু ভিয়েত আমরা যেগুলো ইউজ করি, আমাদের ঘরে যেগুলো চলছে সবই হচ্ছে ভিয়েতনামের মেশিন, বা আমরা বিক্রিও করি ভিয়েতনামে। তো ভিয়েতনামের মেশিনে কি হয়, এর মার্কেটে মেকানিক সবসময় অ্যাভেলেবেল। আপনি যে কোনো মেকানিককে বলবেন আমার ভিয়েতনাম মেশিন আছে, সেই আপনার মেশিনে কাজ করে দেবে। দু নম্বর হচ্ছে আপনি অল ইন্ডিয়ার মধ্যে যেখানে খুশি ধূপের মেশিনের পার্টস সার্চিং করুন, যারা বিক্রি করছে ভিয়েতনাম মেশিনের পার্টস আগে পাবেন। ইন্ডিয়ান মেশিনের পার্টসের থেকে ভিয়েতনাম মেশিনের পার্টস পার্টসের দাম অনেকটা কম, প্লাস কোয়ালিটি অনেক হাই থাকে।
আচ্ছা, এই যে প্যাকেজিং ম্যাটেরিয়াল, ওইগুলো কিভাবে ছাপানো হয় বা কিভাবে মানে প্যাকেজিং করতে হয় সেটা সম্পর্কে একটু বলুন।
প্যাকেজিং মেটেরিয়াল দেখুন, আমি কখনোই এরকমভাবে কাজ করি না। ধরুন আমি যে জিনিসটা করি না, আমি হয়তো মিডিল ম্যান হয়ে কাউকে বললাম যে আমি করিয়ে দিচ্ছি, আমি এই জিনিসটা কখনোই করি না। যদি কেউ নিজস্ব নামের ব্র্যান্ডিং প্যাকেট প্রিন্ট করতে চায় সেক্ষেত্রে আমরা প্রিন্টার্সের নাম্বার দিয়ে দেবো, আপনারা গিয়ে তাদের সঙ্গে কথা বলে সেখান থেকে আপনি আপনাদের ডিজাইন চয়েস করবেন, কতটা কোয়ান্টিটি কি করাবেন বা তাদের কি চার্জ আছে সেটা তাদের সঙ্গেই কথা বলে নেবেন।
তবে নূতন যারা কারবার স্টার্ট করে প্রথমেই ব্র্যান্ডিংটা না করাটাই বেটার। তার কারণ হচ্ছে ব্র্যান্ড করলে একটা বড় টাকা ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে।
আচ্ছা,
এবার যেহেতু আপনি কারবারটা ফার্স্ট স্টার্টিং করছেন, তো সেই ক্ষেত্রে আপনার ব্র্যান্ডটা মার্কেটে নাও চলতে পারে। আপনি যদি ঠিক কোয়ালিটির মাল ঠিকভাবে মার্কেটে পুট না করতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্র্যান্ডটা নাও চলতে পারে। এবার ব্র্যান্ড যদি চালাতে না পারেন, তখন কিন্তু সেই প্যাকেট আপনার ঘরে পড়েই থাকবে। এবার আপনার কোম্পানির নামে যেহেতু প্যাকেটটা প্রিন্টিং করা আছে, অন্য কেউ কিন্তু দ্বিতীয় ব্যক্তি এসে আপনার প্যাকেটটা নিয়ে গিয়ে প্যাকেট করবে না।
হুম,
তো সেই ক্ষেত্রে যদি ওইভাবে করতে চান, তাহলে আপনারা কোনো ব্র্যান্ডেড কোম্পানির মাল নিন, আমাদেরও কিছু ব্র্যান্ড রয়েছে, সেরকম ব্র্যান্ডের মাল নিয়েও কাজ করতে পারেন। বা রানিং প্যাকেটে কিছু পাওয়া যায়, যেগুলো রানিং প্যাকেট থাকে, সেগুলো আপনারা করতে পারেন। তাতে সব প্যাকেটের গায়েই আপনার হয় গুজরাট না হলে ব্যাঙ্গালোর, এদের অ্যাড্রেস দেওয়া থাকে। এই মার্কেটে সব প্যাকেটই অ্যাভেলেবেল, সেগুলো আমাদের কাছেও পেয়ে যাবেন। তো সেগুলো নিয়েও কাজ করতে পারেন, বা এরকম ব্র্যান্ডিং যারা করছে তাদের থেকে নিতে পারেন। প্রথমে ব্র্যান্ড ছাপানোর কোনো মানে হয় না।
আচ্ছা, প্রফিট ক্যালকুলেশনটা একটু শেয়ার করুন আমাদের দর্শক।
প্রফিট ক্যালকুলেশন বলতে দেখুন, মেশিন আগে ফার্স্ট মেশিনের দিকটা বলে দিই। মেশিনে ফার্স্ট তৈরি হয় হচ্ছে রস্টিকটা। এবার রস্টিক যদি আপনি মার্কেটে বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার রস্টিকের ক্যালকুলেশন আপনার প্রোডাকশানের উপরে আসে। প্রোডাকশান যদি ঠিকভাবে রাখতে পারেন, তাহলে আপনার পার কেজিতে চোদ্দো থেকে পনেরো টাকা বের করতে পারবেন।
হুম,
যদি প্রোডাকশান ডাউন করে ফেলেন, তাহলে কিন্তু প্রফিট মার্জিন অনেকটা নেমে যাবে। এবার এরপরে হচ্ছে সেন্ড করা। যখনই এই রেডি প্রোডাক্টটা আপনি যখন আপনার মেশিনে প্রোডাকশান করে সেন্ড করে বিক্রি করবেন, এবার সেন্ড করে তখন কিন্তু আমাদের যে ট্রেনিংটা ফ্রি থাকে মেশিন গেলে, সেই ট্রেনার যখন আপনার কাছে যাবে, আপনি যদি মেশিনের সাথে সেন্টেড মেটেরিয়ালসগুলোও নিয়ে যান, তাহলে কিন্তু আমাদের ট্রেনার হাতে ধরে আপনাকে সেন্ড করাটাও শিখিয়ে আসবে, কীভাবে কোয়ালিটি মেনটেন করবেন, কীভাবে মালের কস্টিং বের করবেন, এগুলো কিন্তু শিখিয়ে দেওয়া হবে।
আচ্ছা
তখন কিন্তু আপনার সুবিধা হবে যে মার্কেটে সেন্ড করে মালটা বিক্রি করা। কিন্তু যারা শুধু রকাঠি ধরুন আমাদের থেকে কিনে নিয়ে গিয়ে কাজ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই ট্রেনিংয়ের ব্যাপারটা রাখি না, কারণ রকাঠি আমাদের থেকে তারাই নেয় যারা হচ্ছে রপ্ত এই কাজে, পুরানো লোক, তাদের এগুলো সম্বন্ধে এক্সপেরিয়েন্স রয়েছে, তারা তাদেরকে কিছু বলতে হয় না, তারা তাদের মতো তাদের ব্র্যান্ডিং বা লোকাল প্যাকেট যাতেই কাজ করুক না কেন তারা তাদের কাজ করতে পারে।
আচ্ছা।
তো মেশিনে এই র যদি কখনো সেন্ড করে বিক্রি করতে পারেন, আমাদের মার্কেটে কিন্তু মেন প্রফিট হচ্ছে সেন্ট।
আচ্ছা,
আপনি যদি সেন্ড করে প্রোডাক্ট প্রোডাক্ট বের বের করতে পারেন নিজে ঘরে প্রোডাকশান করে, তাহলে কিন্তু আপনার এই যেমন ধরুন র কাঠিতে আমি বললাম চোদ্দো থেকে পনেরো টাকা পর্যন্ত বের করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু যখন সেন্ড করে বিক্রি করবেন, ধরুন এক কেজি মাল আপনি সেন্ড করলেন, সেটা করে প্যাকিং হবে, যদি কেজির হিসাবে আসেন, এবার হচ্ছে মার্কেট প্লাস আপনার যে পার্টি রয়েছে তাদের উপর ডিপেন্ড করে প্রফিট মার্জিনটা। আপনার যে মালটার পিছনে একশো টাকা খরচা হবে, সেই মালটা আপনি একশো কুড়ি টাকা থেকে শুরু করে আপ টু তিনশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। সেটা কিন্তু মার্কেট প্লাস পার্টির উপর ডিপেন্ড করছে আপনার কি দামে মালটা বিক্রি হবে।
দিবেন।
অতএব সেন্ড করে বিক্রি করতে পারলে টোয়েন্টি পার্সেন্টের নিচে কোনো প্রফিট মার্জিন নেই।
প্লাস হচ্ছে এবার অনেকটা বেশি আছে, মানে যেটার কোনো পার্সেন্টেজ বলাটাই মুশকিল।
আচ্ছা, সেন্টের যে ফর্মুলা বা কিভাবে সেন্টিং করবে সেটা।
হ্যাঁ, সেটা যদি আমাদের থেকে কেউ মেশিন নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেন্টেড মেটেরিয়ালসগুলো নিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের যে ট্রেনার যাবে সে আপনাকে তো ওটা হাতে ধরিয়ে শিখিয়ে দেবে কোন কম্পোজিশনে কি কাজ হচ্ছে, কোন মালের ক্ষেত্রে কোন সেন্টটা ইউজ করলে বেটার হবে, কোন মালের কস্টিং কিভাবে বের করবেন, তো এগুলো দেখিয়ে দেবে, তো এটা অসুবিধা হবে না। তারপরে আপনি কাজ করতে পারবেন মার্কেট।
আচ্ছা, তাহলে র মেটেরিয়াল আর মেশিন কি কি ক্যাটাগরি একটু আমাদের দর্শকদের দেখিয়ে দিন, ঠিক আছে?
হুম হুম ফার্স্ট হচ্ছে দেখুন, আমাদের এখানে তো দেখলেন মশলা ওজন করছিল, তো ওজন করার পরেই মিক্সার মেশিনে ঢোকানো হয়েছে, এখানে মশলা মিক্সিং হচ্ছে। এটা মিক্সার মেশিন, এখানে মশলাটা মিক্সিং হচ্ছে। মিক্সিং হয়ে যাওয়ার পর এবার মেশিনে চলে যাচ্ছে প্রোডাকশনের জন্য। আপনারা যে মশলাটা মিক্সিং হচ্ছে ওটা মসকিউটো স্টিকের মশলা, তো ওখানে মসকিউটো স্টিক রেডি হচ্ছে। তো সবাই যে কাজটা করে, যে মেশিন থেকে ফার্স্ট যেটা বের করে সেটা র স্টিক বের করে, কিন্তু আমরা মসকিউটো স্টিক যেটা বের করছি এটা কিন্তু পুরো কমপ্লিট। এই মালটা ড্রাই হয়ে যাওয়ার পর জ্বাললে মসকিউটো স্টিকের যেটা কাজ আছে সেটা পাবে, মানে মশার উপরে যে এফেক্টটা রয়েছে সেটা এটাই পাবে।
আচ্ছা,
এই প্রসেসটা কিন্তু সবার কাছে নেই, সবাই ন্যাচারালি র কাঠি নিয়েই কাজ করে। এবার যদি কেউ মসকিউটো স্টিক র নিতে চান অবশ্যই নিতে পারেন, যদি ব্ল্যাক স্টিকের কেউ র কাঠি আমাদের থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। তবে একটা কথা বলে দিচ্ছি, আমাদের যে যে কোনো র স্টিক যেগুলো আছে এর একটু কোয়ালিটিটা আমাদের এক্সপেন্সিভ। আমরা যে র মেটেরিয়ালসটা ইউজ করি সেটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর কোয়ালিটির যেসব মাল মার্কেটে আসে সেই কোয়ালিটির র মেটেরিয়ালস আমরা ইউজ করি। সেই ক্ষেত্রে আমাদের র কাঠির দাম এক থেকে দু টাকা পার কেজিতে আপনি বেশি পাবেন অন্য কারোর থেকে। তো এটা হচ্ছে। এবারে আপনি র স্টিক বিভিন্ন প্রকারের পাবেন, আট ইঞ্চি, নয় ইঞ্চি, ব্ল্যাক, হোয়াইট, কালার, আপনার মসকিউটো স্টিক, যেটা যেভাবে নিতে চাইবেন সেটা সেভাবে পেয়ে যাবেন। পরে হচ্ছে আমাদের যেগুলো কয়েকটা রেডি প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি,
এগুলো কি আছে? প্যাকেজিং ম্যাট।
এগুলো প্যাকেট হয়।
আচ্ছা,
প্যাকেট এরকম আপনারা ওই বললাম যেগুলো আপনার ব্যাঙ্গালোরের অ্যাড্রেস দেওয়া থাকে, এরকম নানান টাইপের প্যাকেট আপনারা পেয়ে যাবেন। যেমন এই প্যাকেটটাতেই দেখুন, হ্যাঁ, আহমেদাবাদ অ্যাড্রেস করা রয়েছে। এগুলো হচ্ছে রানিং প্যাকেট, দেখুন এখানে আহমেদাবাদের অ্যাড্রেস করা রয়েছে।
রেডি প্যাকেট এগুলো পাওয়া যাবে,
এগুলো হচ্ছে এমটি, এগুলো এমটি প্যাকেট, এতে আপনি সেন্ড করে ভিতরে মাল ঢুকিয়ে বিক্রি করতে পারেন। একটু রেডি প্রোডাক্টগুলো দেখুন,
আর রেলওয়ে হকারদেরও দিতে পারে মার্কেটিং হিসেবে, প্রচুর সেল হবে।
অবশ্যই আপনি নিজেও ডাইরেক্ট সেল করতে পারেন বা আপনি কোনো সেলসম্যানের আন্ডারেও বিক্রি করতে পারেন। তবে কিন্তু অবশ্যই সব দিকে খেয়াল রাখতে হবে কোয়ালিটি। আর এই কোয়ালিটির জন্যই কিন্তু আমাদের বাঙালিরা ব্যবসায় পিছিয়ে পড়েছে। সবাই শুধু মার্জিনটা চিন্তা করে, কোয়ালিটিটা চিন্তা করে না। কোয়ালিটি যদি ঠিক করে দেন তাহলে কিন্তু আজকে ব্যাঙ্গালোরের মতো মাল আপনিও তৈরি করতে পারবেন। তখন অটোমেটিক্যালি মানুষ আপনার ব্যাঙ্গালোরকে ছেড়ে আপনার মাল নিতে চাইবে। কোয়ালিটির প্রবলেমের জন্যই আমাদের এখানকার কারবারগুলো মেনলি বন্ধ হয়ে যায়। তারপর তো মার্কেটে ঠকানোর জন্য তো অনেক বসেই রয়েছে।
তো আমাদের কিছু রেডি প্রোডাক্ট দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের সব দশ টাকা রেঞ্জের মাল,
এইগুলো
এগুলো সব দশ টাকা রেঞ্জের মাল।
মানে এত সুন্দর প্রিমিয়াম প্যাকেট হবে।
হ্যাঁ, এবার দশ টাকা রেঞ্জের মধ্যে যেগুলো রয়েছে, ধরুন আপনার হাতে যেগুলো রয়েছে এগুলোর মধ্যে আছে ব্ল্যাক স্টিক, নয় ইঞ্চি ব্ল্যাক স্টিক আছে, এগুলো দশ টাকার মাল।
আচ্ছা
আবার এই যে দশ টাকার মালটা রয়েছে আমার হাতে, এর ভিতরে কিন্তু হোয়াইট স্টিক আছে, এটা আরো প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, নয় ইঞ্চি আছে, হোয়াইট স্টিক আছে।
আচ্ছা
তো এর উপরেও দামটা একটু ডিফারেন্স হয়। প্লাস আমাদের এই যে মাল রয়েছে, আমাদের ব্র্যান্ডিংয়ে আরও অনেকগুলো মাল রয়েছে। আমাদের টোটাল ব্র্যান্ড আছে আপনার ষোলোখানা, আমাদের টোটাল ষোলোটা ব্র্যান্ড আছে। তো ষোলোটা ব্র্যান্ডের মালের মধ্যে আমাদের যেটা স্কিম থাকে সেটা হচ্ছে আমাদের ব্র্যান্ডেড মাল যদি কেউ কেনে, পার ফর্টি ডজনে আপনার একটা করে ব্যাগ দেওয়া হয়, এই ব্যাগ দেওয়া হয়। প্রত্যেক চল্লিশ ডজনে আপনি আমাদের কোম্পানির নামে প্রিন্ট করা এরকম ব্যাগ পাবেন একটা করে। প্লাস হচ্ছে আপনার ছ মাসের যে টার্ন ওভারটা আমাদের সঙ্গে করবেন শুধু ব্র্যান্ডেড মালের উপরে, সেই ছ মাসের টার্ন ওভারের উপরে আমাদের স্কিম থাকে। মানে বিভিন্ন রকম স্কিম আছে, বিভিন্ন রেঞ্জের, আপ টু ছ লাখ টাকা পর্যন্ত স্কিম আছে, সেটা একটা ট্যুরের প্ল্যান করা থাকে। তো এই স্কিমগুলোও পাবেন। ছ মাস যে কাজটা করবে তার মধ্যে থেকে দেখে নিয়ে আমরা ছ মাসের শেষে ওই স্কিমটা আপনাকে দেওয়া হবে। এবার তার বাইরে যদি কারোর নিজস্ব ব্র্যান্ড থাকে, তারা আমাদের থেকে রকাটি নিয়ে গিয়েও কাজ করতে পারে, বা কেউ যদি চাইছে এরকম মার্কেটের কেনা প্যাকেটে এমটি প্যাকেটে সেন্ড করে মাল ভরবে, সেটাও নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে, তাদের সমস্যা আছে। তাই মসকিউটো স্টিক যেটা হয় মার্কেটে, ধরুন আপনাদের মার্কেটে যে মাল বিক্রি হচ্ছে সেই প্যাকেটও কিন্তু পাওয়া যায়, সেই প্যাকেটেই আপনি মসকিউটো স্টিক স্টিক পুট করে বিক্রি করতে পারেন। আমাদের এখানে এলে যেটা প্লাস পয়েন্ট পাবেন, এলে সব জিনিসটা দেখতে পাবেন।
আচ্ছা,
এবার টোটাল অল টোটাল জিনিসটা দেখতে পাবেন ধূপকাঠি। এবার এই ধূপকাঠির ব্যবসা যারা করতে চাইছেন তাদেরকে একটা কথাই বলবো যে করার আগে একটু ভাবনা চিন্তা করে তারপর করুন। আমি কখনোই কাউকে বলবো না যে আমি একাই ভালো বা সবাই আমার থেকেই সবকিছু শুরু করতে পারে। অনেক সবাই অনেক কিছু ব্যবসা করছে, বা অনেক সবাই মেশিন বিক্রি করছে, অনেক সবাই প্রোডাক্ট বিক্রি করছে। তো সেই জায়গায় আপনার আপনি যেখান থেকে খুশি করতে পারেন, তাতে কোনো বাধা নেই, কিন্তু সেটাকে বুঝে নিয়ে করবেন। কে আপনাকে সঠিক ব্যবসার গাইডলাইন দিচ্ছে সেখান থেকে করার চেষ্টা করবেন, কারণ ব্যবসাটার ইনভেস্টমেন্ট আপনার, ব্যবসাটা আপনার। কখনোই এটা বলে ব্যবসা হয় না যে আমি মেশিন আপনার থেকে কিনছি, মাল তৈরি করে আপনাকে দিয়ে দেবো। এটা হচ্ছে তাদেরকে প্রলোভন থাকে, এই লোভ দেখিয়ে তাদেরকে শুধুমাত্র মেশিন বিক্রি করার জন্য এগুলো বলে কোম্পানিরা। তো এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। চেষ্টা করবেন কারা আপনাকে সঠিক ব্যবসাটা শেখাচ্ছে, কিভাবে আপনি আপনার মাল বিক্রি করবেন, কিভাবে আপনি মার্কেট আরো বেশি গ্রো করবেন, নিজের এরিয়াটা বাড়াবেন, সেই জায়গা থেকে ব্যবসা করুন। আমরা দেখবেন আমাদের টোটাল ভিডিওটা হয়ে গেল, একবারও আপনাকে বলে থাকবো না যে মেশিন কিনে নিয়ে গেলে সব মাল তৈরি করে আমাকে, কিন্তু আমরা মাল নিই, যারা মেশিন আমাদের থেকে নিয়ে যায় তাদের থেকে আমরা মাল নিই, কিন্তু কখনো তাদেরকে এটা বলে মেশিন বিক্রি করি না, কারণ তাদেরকে এই জিনিসটা বলে মেশিন বিক্রি করা মানেই তারা নেগেটিভ দিকে চলে যায়।
আর তাদেরকে যদি আমি না শেখাই, আজকে ধরুন যতদিন আমি বেঁচে রয়েছি, আমার কারবার যতদিন রয়েছে ততদিন হয়তো সে আমাকে প্রোডাক্টটা দিতে পারবে, আমি নিতে পারবো। কাল যদি আমি না থাকি, কারণ মানুষের গ্যারান্টি তো কিছু নেই, কাল যদি আমি না থাকি তখন সে ব্যবসাটা করবে কিভাবে?
অবশ্যই।
সে কি আমার ভরসায় মার্কেটে টাকাটা ইনভেস্ট করবে? অতএব ব্যবসাটা তার, তার ব্যবসাটা শিখে নেওয়া উচিত। শিখে নিজের ব্যবসা নিজে করুক। হ্যাঁ, আমার থেকে হেল্প চান, গাইডলাইন চান, আমি সমস্ত সময় উপস্থিত রয়েছি, যখন খুশি ফোন করবেন, শুধু রাত্রিবেলা শোয়ার টাইমটা বাদে, বাদ বাকি টাইমটা ফোন করবেন, আমি ফোন রিসিভ করবো, কথা বলবো, কোনো সমস্যা নেই।
তো দর্শক বন্ধুরা, এই ব্যবসা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি যথাযথ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটি নতুন ব্যবসার আইডিয়ার সাথে।